আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, তাহলে এক নম্বর পাপের কথা বললাম যেটার প্রায়শ্চিত্ত দুনিয়াতেই হয়। দ্বিতীয় নম্বর হলো জুলুম এবং অত্যাচার। এই একই হাদিসে মুস্তাদরাকে হাকিমে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বাগিয়ুর কথা। এই আল বাগিয়ুর এই পয়েন্টটা আরো অন্যান্য হাদিসেও আসছে। দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে, এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই। আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন দুনিয়ার এক একটা জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে, কোনো আলো সে দেখতে পাবে না, বিপদ তার সামনে আসবে। আর আল্লাহ লানাতুল্লাহ আলা জালিমিন তো আছেই। এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন, জুলুম করেন, দুনিয়াতে আল্লাহ নগদ শাস্তি দেন। একটা কথা আমি প্রায় সময় বলি, পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল, যত বড় বড় জালিম ছিল, আপনি সেটা কাবিল থেকে শুরু করেন, হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে, নিজের ভাইকে হত্যা করেছে, সেই জুলুমের কারণে তার পরিণতি, তার লাঞ্ছনা, তার অপমান, তার শাস্তি, দুনিয়াতে বেইজ্জতি আল্লাহ করেছেন না করেন নাই? প্রকাশ করে দিয়েছেন। ফেরাউন বনি ইসরায়েলের প্রতি জুলুম করেছে, দীর্ঘদিন জুলুম করেছে, নিজেকে রব দাবি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি ছাড় দেই, ছাড় দেই, ঢিল দেই, বড়শিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা, মাছ লাফাইতে থাকে, মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে, কেউ তো টানতেছে না। আল্লাহ সবসময় টানেন না। ইন্না কাইদি মাতিন, যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয়, ছুটার কোনো সুযোগ থাকে না। অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন, কিন্তু আমরা তারপরে বুঝি না। ফেরাউনকে আল্লাহ তাআলা পাকড়াও করেছেন না করেন নাই? এরপরে আপনি দেখেন জুলুম অবিচার যখন আবু জাহাল আবু লাহাবরা করেছে, আল্লাহ তাআলা ছাড় দিয়ে রেখেছেন, বহুদিন করেছে, খেলেছে দুনিয়াতে, আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। কাউকে একটু পরে ধরেন, কাউকে একটু আগে দেন, ইমানদারদের ইমানের পরীক্ষা করেন, কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে, কোনো বিচার হবে না। একজন জালেমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই, হবে না, হয় নাই এবং হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, জুলুম, অবিচার, অত্যাচার, লুণ্ঠন এবং দুঃশাসন, অপশাসন, মানুষের প্রতি মানুষকে কষ্ট দেওয়া, এই কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন, আখিরাতটা তো আছেই। প্রিয় ভাইরা আমার, আমরা প্রত্যেকে যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি জুলুম করার মতো আছে। ইয়াং মানুষ 2 4 5 বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন, মেসিয়ারকে ডাক দিচ্ছেন, টোনটা কি থাকে তখন বলেন?
টোন থাকে তখন ধমকের টোন, এই চা নিয়ে আসো। আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না, কানে শোনো নেই? 2 4 5 জন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে, তাই না? বাসে উঠছেন 4-5 বন্ধু মিলে, বিশেষ করে যুবকরা, তখন শরীরে একটা ভাব আসে, তাই না? মানে তখন ধরাকে সরা মনে করেন, এরে ধাক্কা দিচ্ছেন, ওরে ধাক্কা দিচ্ছেন, কাউকে দেখার সময় নেই, হ্যাঁ, কন্ট্রাক্টর বেটারে ডাক দিচ্ছেন, টাকা যা দিচ্ছেন, বেচারা কিছু বলার সাহস নাই, কি আবার কি কোনো কথা বলবি নাকি? না ভাই কোনো কথা নাই, যা তাহলে চলে যা, এরকম একটা ভাবসাব থাকে কি থাকে না? এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে। আপনি অবিচার করছেন, আপনি কষ্ট দিচ্ছেন, অন্যায় আচরণ করছেন, গায়ের জোর দেখাচ্ছেন, বন্ধু কয়েকজন মিলে গেছে, শরীরে ভাব চলে আসছে। এরকমগুলো আমাদের মধ্যে আছে না নাই? এই একই যুবক যখন একা একা চা দোকানে যায় তখন কিন্তু বিড়ালের মতো বলে, মামা এক কাপ চা দেন, ঠিক না বে ঠিক? ওই যুবকই যখন একা একা বাসে ওঠে তখন আস্তে করে ভাঁটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের ছেলের মতো দাঁড়ায় থাকে, ঠিক না? যখন 5-6 দোস্ত সাথে থাকে তখন শরীরে ভাব চলে আসে। এ ভাবের চোটে যৌবনকাল থেকে কত রিক্সাওয়ালা, কত চা দোকানদার, কত বাস কন্ট্রাক্টর, কত কাজের মানুষ, কত গরিব মানুষ, কত দুর্বল, কত অসহায়, কত মানুষকে ধমক দিয়েছেন, ধাক্কা দিয়েছেন, চোখ রাঙিয়েছেন, অপরাধ করেছেন, জুলুম করেছেন, গায়ের জোর দেখিয়েছেন। সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামার ভিতরে হাজার হাজার জুলুম ভরে আছে, ঠিক না বে ঠিক? জটিল একটা বিষয়, জটিল একটা বিষয় ভাইরে। ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলেছেন, অনেক সাবধান, অনেক সাবধান। আপনি আল্লাহর 10টা হুকুমের নাফরমানি করেছেন, মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায়। একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন, ধাক্কা দিয়েছেন, এটা মাপ পাবেন কিনা কিয়ামতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ। কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না, এটা চলে যাবে বান্দার কাছে। বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন, সে কি বলে দেখো। আর সেদিন এমন একটা ব্যাপার হবে, একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন, 5টা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে, ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন, সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের চোটে করে ফেলছি, আজকে মাফ করে দাও, পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে না। কারণ সেদিন সবাই ইয়া নফসি ইয়া নফসি, শুধু আমল দরকার। একটা সওয়াব পেলে একটা কদম আগায় গেল, জাহান্নাম থেকে সরে গেল। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সেদিন বাপ থেকে, ভাই থেকে, স্ত্রী থেকে, একে অন্য থেকে পলায়ন করবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কাউকে ছাড়বে না। এই জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে ভ্যানিশ করে, ফিনিশ করে, নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশাআল্লাহ। কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ। যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে। ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া, বারবার মাপ চাইতে হবে, রিপিটেডলি মাপ চাইতে হবে।
রাস্তায় একজন লোকের সাথে বেয়াদবি করে ফেলেছেন, দোকানদার সাথে বেয়াদবি করেছেন, পরে আপনার ইমানি চেতনা জাগ্রত হয়েছে, কাজটা তো ভালো করি নাই, আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি। একা একা যান, যা মাপ চাই আসেন। বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়াদবি করেন, বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন, নিচের দিকে তাকিয়ে থাকবেন। একজন সাহাবী আরেক সাহাবীকে একটা কথা বলে ফেলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে, তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই, তিনি বলে ফেলেছেন। সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চেয়েছেন, এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই। এ হলো মুসলমান। তাহলে কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ। বিশেষ করে আল্লাহ তাআলা যাকে যতটুকু পাওয়ার দিছে, আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায়, পাওয়ার খাটাইয়া সে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে। যে যতটুকু পারে, যাকে আল্লাহ যদ্দূর পাওয়ার দিছে সে তদ্দূর জুলুম করে। কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে, কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে, আর কারোর সাথে পারতেছে না বইয়ের উপরে করতেছে। ঠিক না বে ঠিক? এটা অন্তত সবাই পারে, তাই না? অসহায় মানুষের প্রতি পারে। তো এগুলোর জন্য তওবা করবো তো ইনশাআল্লাহ। মনে রাখবো, একটি আচরণ খারাপ হবে, আল্লাহর কাছে পাকড়াও হবে। বারবার বলছি, ইমানদারের জন্য করণীয় কাজ, আপনি ইবাদত গুজার করলেন, জিকির আজকার, ওয়াজ শুনলেন, ওয়াজ করলেন, তেলাওয়াত করলেন, দান সদকা করলেন, এগুলো ভালো কাজ করেন, কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা কি হচ্ছে, অপরাধ কি হচ্ছে, সেটা খেয়াল করেন। বহু নামাজি মানুষ আছে দেখবেন, নামাজ কালাম পড়ে, দাঁড়িয়ে টাড়ি সবই আছে, কিন্তু আইল ঠেলে ঠিকই। ঠিক না বে ঠিক? আইল ঠেলে। তাহলে এই লোকটা বুঝতেই আসে না যে দিনদারি কি, তারে নামাজ কালাম তাকে জান্নাতে নিবে না, সে জানে না, সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল, অনেক রিস্কি, এটার জন্য পার পাওয়া খুব কঠিন। এই আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না, কুলাবে না। এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের উপরে সচেতন হওয়া, কোনো মানুষকে জুলুম না করা। আবারও বলছি, পৃথিবীর ইতিহাসের কোনো জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না। আমরা অনেক সময় বুঝি না, এক একজনকে আল্লাহ এক একভাবে বিচার করেন, কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন, ভেতরে ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায়, উপর দিয়ে বোঝার কোনো সুযোগ থাকে না। কিন্তু আল্লাহর আযাবের কথা নবীজি ওয়াদা করেছেন, এই ওয়াদা সত্য, মহাসত্য, ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। জালেমের বিচার আল্লাহ করেন, করে থাকেন, কিয়ামত পর্যন্ত করবেন। এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। কারোর হক নষ্ট করব। অনেক মানুষ আছে নামাজি কালামি সব ঠিক আছে, একবার টাকা ধার নিতে পারলে আর দেওয়ার কোনো খবর নেই। আছে না নাই?
আর কোনোভাবে কেউ কাউকে চান্স পাইলেই হলো, ধাক্কা কিভাবে দেব, কিভাবে তাকে একটু ল্যাং মারবো, এই চিন্তা থাকে। কিন্তু আবার নামাজ কালামও পড়ে, কারণ হলো সে জানে না এই পাপ কত জঘন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নাম্বার 3, কোনো মুসলমানের ইজ্জত নষ্ট করা, এটা খুব ভয়াবহ একটা ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কোনো একটা মানুষকে এমন কোনো জায়গায় অপমান করে যে জায়গায় লোকটা আসলে কোনো বিপদে আছে, ওই জায়গায় আপনি তাকে অপমান করলেন, চান্সে আপনি তার উপরে আরো চড়াও হলেন, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের শাস্তি তো আছে, দিবেনই, দুনিয়াতে এটা জমা করে রাখবেন। এবং আপনি এমন কোন জায়গা যে জায়গায় আপনার প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়াবে, আপনি চাবেন যে সেখানে আপনাকে কেউ হেল্প করুক, কিন্তু সেই জায়গায় আল্লাহ তাআলা অন্য কাউকে দিয়ে আপনাকে অপমান করাবেন, রেহাই নেই। কোনো মানুষকে যদি তুচ্ছ করেন, অপমান করেন, তার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে নগদ দিবেন। আমাদের মধ্যে এই রোগটাও অনেক বেশি। কিছু কিছু অপরাধ আছে ভাই, যে অপরাধগুলো আমরা আঁচ করি না, বুঝি না, অনুমান করি না। একজন জেনা করছে বুঝি খারাপ কাজ করছে, মদ খাইছে বুঝি খারাপ কাজ করছে, খুন করছে বুঝি, জানি যেটা খারাপ কাজ করছে, কিন্তু একটা মানুষকে আপনি কথায় কথায় হাসির ছলেই অপমান করে দিলেন, বেইজ্জত করে দিলেন, ছোট করে দিলেন, তার হক নষ্ট করে দিলেন, হাসতে হাসতে করে ফেলছেন, টেরও পান নাই। আছে না নাই এগুলা? আমাদের যুবকদের মধ্যে দেখবেন যে রোস্টিং ভিডিওর একটা আপনার কালচার আছে। রোস্টিং ভিডিও বুঝেন আপনারা? আমরা সাধারণত জানি মুরগি রোস্ট করে, রোস্টিং ভিডিওতে মুরগির রোস্ট হয় না, মানুষের রোস্ট হয়। শব্দটার মধ্যেই বোঝা যাচ্ছে কি পরিমাণ অ্যাগ্রেসিভ কর্মকাণ্ড সেখানে হতে পারে। কেউ হয়তো কোনো ভুল করেছে, কোনো অন্যায় করেছে, আর তো রক্ষা নাই। ফেসবুক আছে হাতে, ইউটিউব আছে হাতে, সবার হাতে হাতে মিডিয়া। এবার তার ব্যাপারে এমন সব কথা, এমন সব কাজ, এমন সব অভিযোগ। হ্যাঁ, দোষ করলে সেটা সংশোধন করতে হবে, সমালোচনা করতে হবে, তার নীতিমালা আছে শরিয়াতে, সেসব নেই। এবার রোস্ট করে তাকে, নাম দিছে রোস্টিং ভিডিও। আছে না নাই? কিভাবে কাকে কে ছোট করবে এটার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হই। এই অপরাধগুলোর সবচেয়ে ভয়াবহ দিক হলো এগুলো যে অপরাধ, সেই চেতনা, সেই বোধ আমাদের মধ্যে নেই। আপনি যদি অপরাধকে অপরাধ মনে করেন তাহলে তো তওবার তৌফিক হবে। আপনি তো এরকম হাজার হাজার মানুষের ইজ্জত নষ্ট করেছেন, অপমান করেছেন, আপনার খবরও নেই। বিশেষ করে কেউ যখন কোনো বিপদে পড়ে, জাতীয় কোনো ব্যক্তিত্ব, যে কোনো মানুষ, তো এবার ওই হাতি খাতে পড়লে যেরকম হয় আর কি, সবাই মিলে তার 14 গোষ্ঠী বলতে গিয়া যা না তাও বলি, আর ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, গালিগালাজ, এগুলো তো আমরা মোটামুটি তখন জায়েজই মনে করি।
এ রোগটা আমাদের মধ্যে আছে না নাই? কোনো মানুষকে কখনো অপমান করবেন না, কোনো মানুষকে কখনো বেইজ্জত করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক ছিল, তার সামনে যখন কেউ কথা বলতো তিনি পরিপূর্ণ চেহারা দিয়ে কথা বলতেন, ঘাড় ফিরিয়ে কথা বলতেন না, কারণ এতে মানুষ মনে কষ্ট পায়। সে মনে করে যে আমাকে কেয়ার করে নাই, গুরুত্ব দেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ চেহারা দিয়ে কথা বলতেন, এই ছিল তার আখলাক। আজ আমাদের এগুলো আছে নাই? লেবাস পোশাকে মুসলমান যতটা আছে, আচার আচরণে মুসলমান তার ধারে কাছে এই সমাজে আকীদা সহি, আখলাক সহি নেই, আমল সহি, আখলাক সহি নেই। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই ত্রুটিটাকে সংশোধন করার তৌফিক দান করুন। আমরা প্রতিজ্ঞা করব আমাদের দ্বারা কোনো মানুষের অপমান যেন না হয়। ফেসবুকে ট্রলবাজি, এটা তো এখন যুব সমাজের কাছে সবচেয়ে পছন্দের আইটেম, তাই না? ট্রলবাজি মানে কি? এর নিয়ে হাসাহাসি, তামাশা, মশকরা। এটা ফেসবুকে কেন, অফলাইনেও নিজের দোস্তদের মধ্যে কাউকে পাইলেন আর অপমান করলেন, এগুলোকে আমরা বৈধ মনে করছি। মানুষ আজ পশুকে হার মানানোর প্রতিযোগিতায় নেমে গেছে। তাহলে এই অপরাধটা থেকে আমরা বেঁচে থাকবো, কারণ দুনিয়াতে যদি কাউকে আপনি বেইজ্জত করেন, আল্লাহ তাআলা আখেরাতের জন্য অপেক্ষা করবেন না, এটা তো আছেই। দুনিয়াতে আল্লাহ তাআলা পরবর্তী স্কোপে আপনি যেই জায়গায় এমন এক বিপদে পড়বেন যে আপনার পাশে কেউ দাঁড়াক চাবেন, ওই জায়গায় আল্লাহ আপনাকে আঘাত দেবে না, কাউকে দিয়ে রক্ষা হবে না। ওই বিপদ একজনের বেইজ্জতের প্রতিশোধ আল্লাহ তাআলা দুনিয়াতে নেন, নগদ শাস্তি হয়। এই জন্য এই অপরাধ থেকে বেঁচে থাকবো। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। 4 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করে, সে সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস আমরা পাই, আবু দাউদে বর্ণিত হয়েছে, তিরমিজিতে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু তাআলা লিসাহিবিহি আল উকুবা ফিদ দুনিয়া মা মা ইয়াদখিরু লাহু ফিল আখিরা মিসলাল বাগি ওয়া কাতিয়াতির রাহিম। জুলুম একটা কথা বলেছি, এর পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এমন একটা অপরাধ, এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি। আল্লাহ দেরি করেন না, তাড়াতাড়ি দিয়ে দেন দুনিয়াতে, আখিরাত একটা রিজার্ভ রেখে। এ হাদিসে স্পষ্ট বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরাতের শাস্তি রিজার্ভ রেখে ওটা তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন। এবং সবচেয়ে দ্রুত যেই অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা, সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন, এটা নিয়ে বিস্তারিত কথা বলা দরকার, কিন্তু আমার হাতে সময় নেই। সংক্ষেপে শুধু এটুকু বলছি, আমাদের সমাজে বহু মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে, টেরও পায় নাই, খবরও জানাই তার যে সে একটা কবিরা গুনাহ করে বসে আছে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুন্নত না ফরজ? ফরজ।
এমন একটা ফরজ যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ কথা বলেছেন, তাকে কথা বলার সুযোগ দিয়েছেন। সে তো সাধারণত কথা বলার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ তাআলা তো যে কোনো কিছুকে কথা বলাতে পারেন। তো আত্মীয়তার বন্ধন বলছে, আল্লাহ আমার কি মর্যাদা, কি কদর হলো শরীয়তে ইসলামে, আমার অবস্থানটা কি থাকলো? এই টাইপের প্রশ্ন করার পর আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার বন্ধনকে বলছে, তুমি আর কি চাও? আমি ঘোষণা দিয়ে দিলাম, তোমাকে যে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন ভিন্ন করে ফেলবো। আত্মীয়তার সম্পর্ক এমন এমন একটা কঠিন বিষয়, কিন্তু আমরা এটাকে এত কঠিন মনে করি না। বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এই যুগে আমরা এত বেশি সামাজিক হয়ে গেছি অনলাইনে যে অফলাইনে বা বাস্তবিক জীবনে আমরা তত বেশি অসামাজিক হয়ে গেছি। এক একজন মানুষের আমাদের ফেসবুকে ৫,০০০ করে বন্ধু, কত করে? ৫,০০০, ৫,০০০ সর্বোচ্চ আমাদের বন্ধু, ৫,০০০। এই বন্ধুর হক আদায় করতে করতে আমাদের অবস্থা খারাপ। এক বন্ধুর পোস্টে লাইক পাই নাই, তো সে মাইন্ড করছে, কমেন্টে এসে লিখছে, দোস্ত আমার কোনো পোস্টে তোমার লাইক পাই না। আহা হা দোস্ত, সরি সরি, এখনই যাচ্ছি তোমার প্রোফাইলে, যে কয়টা লাইক মেরে চলে আসলেন। এই কাগজের দোস্ত, ২ নম্বর দোস্ত, ফাউল দোস্ত, বেহুদা দোস্ত, এর হক আদায় করতে করতে আপনার টাইম শেষ। রক্ত সম্পর্কীয় আত্মীয় তিনটা তার স্তর আছে, বাপের দিককার, মায়ের দিককার, এ দুটো হলো মূল। আর বৈবাহিক বন্ধনের কারণে স্ত্রীর সাথে যে আত্মীয়তার বন্ধন হয় সেটা এক ধরনের আত্মীয়তা, কিন্তু এটা রক্তের বন্ধন নয়। রক্তের বন্ধন মূলত দুইটা, বাপের দিককার এবং মায়ের দিককার। এর মধ্যে গুরুত্ব কোনটার বেশি, মায়ের দিককারটা না বাপের দিককারটা? এক্ষেত্রে বাপের দিককারটার গুরুত্ব একটু বেশি। বাপের দিককারটার গুরুত্ব বেশি মানে হলো আপনার কাছে আপনার চাচা, আপনার ফুফু, আপনার দাদা দাদি, আপনার ভাই বোন, এরা হলো আপনার আত্মীয়ের তালিকায় সবচেয়ে শীর্ষস্থানীয় আত্মীয়, যাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য সুন্নত না ফরজ? ফরজ। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে, আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে, এই ব্যক্তি জান্নাতে যাবে না। কিছু লোকের জন্য জান্নাতে নো এন্ট্রি ঘোষণা আছে, তার ভিতরে এক কপাল পড়া হলো এই লোক, যে লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আর এটা একটু বেশি কঠিন। দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে চাচার সাথে ভেজাল হয়, ঠিক না ঠিক? চাচা তো ভাই বোনের সাথে ঝগড়া ঝাঁটি গন্ডগোল ফাসাদ একটু বেশি গুরুত্বের হয়। এরপরে মায়ের দিককার তাদের গুরুত্ব আছে।
কিন্তু বেশিরভাগ পরিবারে দেখবেন খালাতো ভাই বোনের সাথে দোস্তি মহব্বত, মামাতো ভাই বোনের সাথে যা একটু দোস্তি মহব্বত টুকটাক থাকে, চাচাতো ভাই বোন আর ফুফাতো ভাই বোনের সাথে সেরকম থাকে, অথচ গুরুত্ব এগুলোর একটু বেশি ছিল, তাই না? কেন? কারণ ইবলিস বুঝছে যে এ যদি এগুলোর সাথে সম্পর্ক ভালো করে ফেলে তো জান্নাতে চলে যাবে, এটা তো ঠেকাইতে হবে। এই জন্য এখানে আইসা ভেজাল সব লাগায়, এই জমি নিয়ে গন্ডগোল, এটা নিয়ে গন্ডগোল। আর মা, বেশিরভাগ মারা তো যেহেতু তারা স্বরাষ্ট্রমন্ত্রী, বাসা পুরাটা তাদের হাতে নিয়ন্ত্রণে, ছেলে মেয়েকে শুধু মামার ফজিলত শোনায়, খালার ফজিলত শোনায়, চাচাদের বদনামি শোনায়, ফুফুদের বদনামি শোনায়। বাস্তব না অবাস্তব? এবার পোলাপাইন সব খেপে, হ্যাঁ, ওই যে আপনার সাপের মতো ফুলতে থাকে, হ্যাঁ আমার চাচা এটা করছে, ফুফু এটা করছে। আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয়, শয়তান করায়। সব মা যে এরকম করে তা না, আল্লাহ মাফ করুক, অনেক মারা এটা করেন। কিন্তু সন্তান যদি খুব বিচক্ষণ হয়, মার সাথে তো আবার বেয়াদবি করা যাবে না। মা বলছে তোমার খালা ভালো, মামা ভালো, মার সাথে বেয়াদবি করে যদি বলেন দোত্তরি তোমার কথা ঠিক না, তো গেলেন আপনি শেষ হয়ে, সেটা তো করা যাবে না। হাসতে হাসতে নিজের মন থেকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। হ্যাঁ, অবশ্যই মামাতো ভাই বোন, ফুফাতো ভাই, খালাতো ভাই বোনের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে, তারাও রক্ত সম্পর্কীয় আত্মীয়, তাদের দিকটা খেয়াল রাখতে হবে। কিন্তু তাদের চাইতে ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন হক কম না। বেশিরভাগ মানুষের খোঁজ খবর নিয়ে দেখেন চাচাতো ভাই বোনের সাথে 2, 4, 6 মাস, 1 বছর, 2 বছরের যোগাযোগ হয় না, কিন্তু মামাতো ভাই খালাতো ভাইয়ের সাথে মাশাআল্লাহ ইটিস পিটির যোগাযোগ টুকটাক হয়। ঠিক না বে ঠিক? মামার জন্য যে মহব্বত, চাচার জন্য সে মহব্বত, খালার জন্য যত মহব্বত হয় ফুফুর জন্য তত মহব্বত। অথচ শরীয়তের গুরুত্ব, প্রায়োরিটি যদি বুঝি, তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন, কিন্তু এদেরকে ছোট করতে পারেন। ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল, দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর, এ কি হাম্মামে সারে নাঙ্গে, এই জায়গায় সে সব এক ফুফুর হকটক মাইরা দিয়া খোঁজ খবরও নেয় না। বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির, কিন্তু তাদের সময় নেই, একেবারে সময় নেই। ঠিক না বে ঠিক? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। চাচাতো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমি জমা নিয়ে, হতে পারে। চাচার সাথে হয়েছে, উনি জুলুম করছেন, হতে পারে, কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন না। সম্পর্ক ছিন্ন করার সুযোগ নাই। আপনি আপনার হকের জন্য অবশ্যই চেষ্টা করবেন, বিচার প্রার্থনা করবেন, করতে পারেন, কিন্তু অ্যাজ এ আত্মীয় তার সাথে সুসম্পর্ক বজায় রাখা, তার সাথে ভালো আচরণ করা, তার ভালো চাওয়ার চেষ্টা করবেন। বলে সে আমার ক্ষতি চাইলে আমি তার কিভাবে ভালো চাইবো, এই সম্পর্কে একটা হাদিস শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে এত গুরুত্ব দিয়া বলেন যে আল্লাহ তাআলা এটা ছিন্ন করলে আল্লাহ তাকে ছিন্ন করে ফেলবেন, এত ডেঞ্জারাস বিষয়, আত্মীয়ের সাথে সম্পর্ক রাখতেই হবে, অন্তত ফোনে খোঁজ খবর নেওয়া, আজকাল যেগুলো আমরা করতে পারি সেগুলো তো আমরা করবোই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই সাহাবীকে বলেছেন, আমার আত্মীয় আমি ভালো করতে চাইলেও সে আমার দিকে খারাপ আচরণ করে, আমি চাই মিশতে, সে চায় দূরে সরতে, আমি চাই ভালো করতে, সে সেটাকে খারাপ ভাবে নেয়, আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, তোমার আত্মীয় তোমার ছেলের জন্য একটা গিফট আনছে, তুমিও একটা গিফট দিলা, এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হলো না, এটা হলো আপনার বিনিময় পাইয়া তুমি তার সাথে ভালো আচরণ করলে, এটা তো অন্য সবার সাথে করবা, যে কেউ তোমাকে হাল জাযাউল ইহসান ইহসান, কেউ ভালো করলে তুমিও ভালো করবা, আত্মীয়র জন্য এটা না। তাহলে কোনটা? আত্মীয়র জন্য হলো সে যদি ভালো নাও করে তুমি ভালো করবা, সে যদি খারাপ করে তারপরে তুমি ভালো করার চেষ্টা করবা। হ্যাঁ, তুমি তার সাথে মিশতে গেলে সে তোমার ক্ষতি করে, ক্ষতি করে বিপদের মধ্যে ফেলে, তাহলে তুমি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারো, কিন্তু তোমার মনের ভিতরে আবেগ থাকতে হবে, সে আমার রক্ত সম্পর্কীয় আত্মীয়, ব্লাডের আত্মীয়, তার সাথে আমি কিভাবে সুসম্পর্ক রাখতে পারি, তার ভালো আমি চাই, আল্লাহ তাকে হেদায়েত দেখ, ভালো করুক, তার কল্যাণ আমি চাইবো, অগোচরে উপকার করার চেষ্টা করবো, এর নাম হলো মুসলমান। কথা কি বুঝাতে পারছি? কিন্তু আজকাল আমাদের সমাজে আত্মীয়তার বন্ধন রক্ষা করার ব্যাপারে কোনো গুরুত্ব, ওই 30 মাইল দূরের থেকে দোস্তকে এনে দাওয়াত করে খাওয়ান, কিন্তু পাশে বাসার চাচা জ্যাঠা চাচাতো ভাই বোন তাদেরকে দাওয়াত দিয়া খাওয়ানোর কপাল হয় না। খুব ভয়াবহ একটা বিষয়। জরুরি জরুরি ফরজগুলোকে শয়তান এমন ভাবে আমাদের সামনে ভুলে রাখছে, খবরও নেই, সেন্সও নেই। তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা যদি না করে, কেউ ছিন্ন করে, কোনো একটা কারণে আপনি কথা বললেন না, ফুফুর সাথে একটা কথা কাটাকাটি হয়েছে, কোনো কিছু নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, চাচার সাথে হয়েছে, বাস কথা বন্ধ করে দিলেন, জায়েজ নাই। 3 দিন রাগ করতে পারেন। আল্লাহ তাআলা বান্দার এই ন্যাচারাল কষ্টকে স্বীকার করেন, অর্থাৎ এই কষ্টকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যালাউ করেন, ঠিক আছে তুমি কষ্ট পাইছো, 3 দিন চুপ থাকো, কিন্তু লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, 3 দিনের বেশি আপনি রাগ করে থাকবেন, যোগাযোগ রাখবেন না, এই সুযোগ নেই। মিশতে আপনাকে হতেই হবেই, সে মিশতেছে না, আপনি যাই মিশবেন, সালাম দিবেন, তার ভালো করার চেষ্টা করবেন, সে ভুল বুঝতেছে বুঝুক, যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষতিগ্রস্ত না হন আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। একটু কঠিন, একটু জটিল, একটু তিতা ওষুধ কিন্তু খাইতে হবে, কারণ আমাকে জান্নাতে যেতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। 5 নম্বর হলো ভাই লোক দেখানো আমল। লোক দেখানো আমল বা রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য, এখন তো এমন একটা সময় আসছে ফেসবুকের যুগ, সুবহানাল্লাহ, চুল পরিমাণ কোনো ভালো কাজ করব আর ফেসবুকে পোস্ট হবে না, এটা তো কোনোদিনই হতে পারে না।
মক্কা শরীফ গেলাম আমি, আর একটা ছবি দেব না ফেসবুকে, কেমন হয়? চাইতেই হবে, ঠিক না? একটা কলা দিলাম পাঁচজন মিলে একটা গরিব মানুষকে, ছবি তুলতে হবে 2, 4, 10টা, ঠিক না বে ঠিক? এই যুগে আমলকে শুধু আল্লাহকে দেখানোর জন্য করা এটা কঠিন হয়ে গেছে। ভাইরা আমার, এটা ঠিক, লৌকিকতা মানুষকে দেখানোর মাধ্যমে একটা তৃপ্তি পাওয়া যায়, মজা পাওয়া যায়, যে সবাই আমাকে বাহবা দিল, লাইক দিল, কমেন্ট করলো ফেসবুকে, নিজের কাছে একটু ভালো লাগলো, বুঝলাম এটা পাওয়া যায়। কিন্তু হাল্লাকা সিররুন ইনদাল্লাহ, আপনি একটু কিছু গোপন আমল করে রাখেন। একটা আমল করেন, কাউকে বলবেন না পৃথিবীতে, কাউকে না, নিজের স্ত্রীকে না, বন্ধু বান্ধবকে না, মা বাপকে না, কাউকে না, একদম গোপনে একটা আমল করেন, কাউকে কিছু দেন, এবং এরপরে আপনি শুধুমাত্র একা একা এটা নিজের ভিতরে রাখেন। জীবনে কখনো গল্প দিতে যাবেন না কাউকে যে কিছু করছেন, একটা মানুষ উপকার করছেন, দান করছেন, একটা নফল আমল করছেন, দুই রাকাত নামাজ পড়েন, এমনভাবে ডানে বামে কেউ নাই, কেউ দেখছে না, একটু এই টাইমে আল্লাহর কাছে খুব ধীরে ধীরে দুই রাকাত নামাজ পড়েন, এই নিয়তে যে শুধু আল্লাহকে দেখাচ্ছি আর কাউকে দেখাচ্ছি না। এরকম যদি দুই রাকাত নামাজ পড়তে পারেন, 10টা টাকা দান করতে পারেন, একটা মানুষ উপকার করেন, কাউকে দেখালেন না, কেউকে জানতেও দিলেন না, আল্লাহর কসম করে বলছি, যে তৃপ্তি আপনার মনের ভিতরে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ লাইক কমেন্ট পাইয়া সে তৃপ্তি কখনো পাবেন না। লক্ষ লক্ষ লাইক কমেন্টে যে তৃপ্তিটা পাবেন, সেই তৃপ্তিটার মধ্যে এক ধরনের নোংরামো থাকে, এক ধরনের দেখবেন যে অস্বস্তি থাকে, এক ধরনের মানে কোন একটা দিক থেকে একটা অপূর্ণতা থাকে, সেটা পরিচ্ছন্ন, নির্মল, পবিত্র আনন্দ না। কিন্তু আপনি নিজের ভেতরে এক ধরনের আপনার সেই আমলটাকে লুকোনোর মানসিকতা রাখবেন। আল্লাহর সাথে আপনার কথা হবে যে আল্লাহ তোমাকে দেখানোর জন্য করছি, আর কেউ দেখছে না, কেউ জানছে না। এই যে নিরালা, এই যে আল্লাহর সাথে একান্তে আপনার সাথে আলাপচারিতা, এটার যে ফিলিংস হবে আপনার অন্তরে, সেটা আল্লাহর কসম সবচেয়ে পবিত্র আনন্দ হবে। করে দেখেন, করে দেখেন, মাঝে মধ্যে দেখবেন কি ভালো লাগে কাজ করে। আজ এমন একটা সময় আসছে, সব কিছুতে লৌকিকতা, মিডিয়ার কল্যাণে ভালো যেরকম হচ্ছে, আমাদের আমলগুলো বরবাদও হচ্ছে সেরকম। শিরকে আসগার, মানুষকে দেখানোর জন্য কিছু করলে। এই জন্য আপনারা জানেন, তিন ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, তার ভিতরে তিন ব্যক্তি হলো রিয়াকার। জাহান্নাম শুরুই হবে এদেরকে দিয়ে, এদের আগে কেউ জাহান্নামে যাবে না। কারি তেলাওয়াত করে, সবাই বাহবা দেয়, আল্লাহ আকবার বলে, মাশাআল্লাহ বলে। আল্লাহ বলবেন অনেক সুন্দর সুর দিছিলাম, কেরাত ভালো পারতা, কি করছো? বলবে আল্লাহ তোমার কালাম তেলাওয়াত করে আসছে। আল্লাহ বলবেন বুঝছি আমি, বাহবা পাওয়ার জন্য করছো, লাইক কমেন্ট বাহবা সব পাইছো, জাহান্নামে যাও।
আলেম সাহেব কি করে আসছো? হ্যাঁ আল্লাহ, এই যে এত করছে, এত কিছু করছে। আল্লাহ বলবেন কি জন্য করছো আমি জানি, যে জন্য করছো সেটা হয়ে গেছে, জাহান্নামে যাও খালি হাত। মুজাহিদ জিহাদ করে আসছো, কি করে আসছো? আল্লাহ জীবন দিয়ে দিছি আপনার জন্য, জীবন আমার জন্য দাও নাই, বীর বাহাদুর এটা সেটা পাবা সেজন্য, সেগুলো পেয়ে গেছো, জাহান্নামে যাও। এ হাদিস থেকে বোঝা যায় কোনো আমলকে মানুষের সামনে দেখানোর মানসিকতা এটা এমন একটা ভয়াবহ বিষয় যে এটা আখিরাতের শাস্তি অনেক ডেঞ্জারাস। কিন্তু আজকে আমরা বলতেছি দুনিয়াতেও শাস্তি হবে। যে হাদিসটা আমি বললাম সে হাদিসে তিরমিজি এবং আবু দাউদে বর্ণিত সে হাদিসে, মুসনাদ আহমদে বর্ণিত সে হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে এই ব্যক্তি, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান করে, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য কিছু করে, শুধু আল্লাহকে দেখানোর উদ্দেশ্য না থাকে, রিয়া যার মধ্যে থাকে, এই ব্যক্তিকে আল্লাহ তুচ্ছ করে ফেলেন, ছোট করে ফেলেন দুনিয়াতে। এটা নগদ শাস্তি। এমনভাবে অপমান করেন, এমনভাবে আল্লাহ তাআলা তাকে তং করে দেন, ছোট করে দেন, তার জীবনটা সংকীর্ণ হয়ে যায়, ছোট হয়ে যায়, অপমানিত থাকে, তুচ্ছ থাকে। এ হাদিস যখন বলছিলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখ বেয়ে তখন পানি আসছে, ভয়, কত ভয়াবহ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনকে নিবেদন করবো ইবাদত, কিন্তু মানুষকে দেখানোর মানসিকতা যদি থাকে, 10,000 20,000 50,000 টাকা দিলাম আর হুজুরের কাছে চিরকুট দিয়ে দিলাম, হুজুর বললো অমুক সাহেব এটা দিছে, বলেন মারহাবা, সবাই চিৎকার করলে বলা মারহাবা। এই কালচার তো এখন ওয়াজ মাহফিলের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে, ঠিক না ঠিক? সেই মানুষ খুব কম যে মানুষটা দান করে বলে হুজুর কারোর কাছে বলার দরকার নাই, আমি যার কাছে বলতে চাচ্ছি সে আল্লাহ জানেন, আলিমুম বিজাতিস সুদূর। এ মানুষ পাওয়া যায় না। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। প্রকাশ্যে দান করা ভালো যদি সেটা অন্যকে উৎসাহে দেওয়ার উদ্দেশ্যে হয়। আর যদি আমার একটা ভাবসাব আসবে, ডানে বামে তাকাবো, সবাই আমার মুখের দিকে তাকাবে, বাবারে অমুকে এটা দিছে, তো শেষ, সওয়াব তো পাইলেন না, বরং উল্টা শিরকে আসগরের গুনাহ করে আপনি জাহান্নামে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের ফিতনা এমন ফিতনা কিয়ামত পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসছেন সবাই তার উম্মতকে দাজ্জালের পরে সতর্ক করে গেছেন। কিন্তু দাজ্জালের ফিতনার চাইতে ভয়ের ফিতনা হলো উম্মতের মধ্যে শিরকে আসগরের ফিতনা, মানুষকে দেখানোর যে এই পাপ, এটা।